বিশ্বস্ত মানুষ ছাড়া দিন যদি বলে গাড়িটুকু তুইয়া যাইতে সে যদি গাড়িটুকু লইয়া যায় ডাইনার বল করে না, তে বিশ্বস্ত মানুষ ইয়া দিন না নিন লিখি জানি চলাগু নেয় না টানিয়া। তা আপনারা খেয়াল করেন যান অলতা তো দরকার চাটা খাইয়া ইয়া বইছে নিয়ার ভিতরে এগু আইছে একেবারে ডাইরেক্ট গুন্ডা গর্জনা হুলাই দেখাস নি গাড়ি দুইটা বলে জিও বলে ইনো মানুষ আছে তুই থেকে ইয়া গোসাই গোসাই হামাস কিয়া জানতো না ইয়া কুদাম দিতে এগু বাগছে তো ওলা হিসাবের মানুষ লাগবো, লাগবই না লাগতো না লাগ। আর যদি বে হিসাবের মানুষের কাছে গাইড তুইয়া যাই এগু গাইডগুলো লইয়া আগলস করি লামাত লামিয়া আপনার হলতা নিব কি? ইটা হলটা আছেন নি মানুষ? নবী দুনিয়ার জমিন নাই, কিন্তু দুইটা গাইড তো ইয়া গেছেন। তারাকতু ফিকুম আমরাইন, পড়েন না সুবহানাল্লাহ পড়ো গো। দুই গাইড, এক গাইডের নাম হইল একটার নাম হইল কিতাব আল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি, পড়েন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দুই গাইড তো ইয়া গেছে, নবুয়তির সিট খালি গেছে, ই সিটও এখন তো আর কেউ বইতে পারত না ইয়া, কিন্তু ও জায়গা থই আমি দুনিয়াত নাই ন থইয়া যারাম দুই গাইড, এক গাইডের নাম হইল কুরআন শরীফ আর আরো এক গাইডের নাম হইল আর রসুলের সুন্নত অর্থাৎ হাদিস শরীফ। পড়ুক সুবহানাল্লাহ। আমি দুনিয়ার তনে বিদায় হয়ে যাওয়ার বাদে আমার উম্মত হলে কোরআন শরীফ আল্লাহর কালাম, না তাকিদু আন্নাল কুরআনা কালামুল্লাহ, কোরআন শরীফ আল্লাহর বাণী ইখান মানুষে কেউ বানাইছে না, আমার কালাম রে অন থইয়া যারাম আর আমার হাদিস থইয়া যারাম। এই দুই জিনিস যদি আমার উম্মতে আঁকড়িয়া ধরে কিয়ামত পর্যন্ত কোনো উম্মত আর গুমরা হইত নাই। পড়েন সুবহানাল্লাহ। এই দুই জিনিস রক্ষা করার দায়িত্ব উলামায়ে কেরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী দুনিয়ার তনে বিদায় হয়ে গেছেন ঠিক, কিন্তু নবীর পরবর্তীতে কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরাম হলে ই সিটর মর্যাদা দিয়া কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জত আর নবীর ইজ্জত রে ঠিকাইয়া রাখবা। বলেন সুবহানাল্লাহ। বুঝাইতাম পারছি নি সাহেব? এখন যদি কোনো গাউয়ে গইয়া বই থাকে বাড়ুয়া, এখন ওহান খেয়াল রাখই নালি বলে মহলে যদি কোনো গিয়ে বই থাকে এলা ডাক্তার হইয়া বোয়া তো বেটা ফির তারে সজদা ইত্যাই হে নবুয়তির দাবি করি বই থাকে। আর আমার দেওয়ান বা গিয়ে বেটা আসলা দেখছো নিয়ে মানে ফেটু ঢুলিয়ে মানে ডাক্তার হয়ে গেছে।
যদি ইগু সিটও বই যায় নবুয়তিতে জানে মারিয়া লাইছে, এর লাগি উপযুক্ত দুইজন মানুষ আল ওয়ারাসাতু উলামা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হকিকতর আলিম তাকবার হাই ইনো বস কিতার লাগি হইয়া ঠাউয়া মারি দৌড়াইয়া দেওয়ার লাগিয়া বলে উলামা ও উম্মতি কাম্বিয়ায়ে বানি ইসরাইল হলকা সুবহানাল্লাহ। মিন বা'দ ইসমুহু আহমদ, আর জমিন হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। পড়ুকা সুবহানাল্লাহ। কুরআনের আয়াত। আসমানের নাম আহমদ, জমিনের নাম তান মুহাম্মদ। এন ফায়দা কত খান এন কিতা বলে আল্লাহ রাব্বুল আলামিন আল হাদিসে কুদসিত আছে যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ গফরইন আমি লুকাইলে একদনের বান্ডার আসলাম, আমি লুকাইলে একদনের বান্ডার যেবলা আসলাম এই সময় মরে খেয়ে চিনত আল্লাহরে চিনার ফয়সলা তো হইতো। আল্লাহ কয় আমি আল্লাহ মানুষের বাড়ি বাড়ি গিয়া হইতে পারছিলি অকলতা বানাইয়া মুই আল্লাহ মরে বাদত করো। আমার আল্লাহ কইন আমি এমন একটা চাবি হওয়া গেছে মনে হয় মোটর সাইকেলের নেঞ্জান পরিচয় দিয়া। এখন প্রমাণ করে যে হইল আল্লাহ কইন আমি লুকাইলে একদনের বান্ডার, যখন আমি আল্লাহ পরিচয় হইবার ইচ্ছা করলাম সাথে সাথে আমি একটা আলো, একটা লাইট, একটা রোশনি, একটা নূর, একটা বাতি তৈয়ার করলাম। এই নূরের নাম, বাতির নাম, রোশনির নাম, এরপরে এই আলোর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও ফয়লা আল্লাহ পরিকল্পনা নিবিলা নবীরে আল্লাহ বানাইতা। এই নবী এন মর্যাদা হতখান, এন মর্যাদা হইলে অতখান পর্যন্ত আউয়ালুমা খালাকাল্লাহু নূরি, আল্লাহর নবীরে আল্লাহ পাক রাব্বুল আলামিনে সর্বপ্রথম যদি এই পৃথিবীর সর্বপ্রথম কোনটা বানাইন যদি তে আল্লাহ পাক রাব্বুল আলামিনে সর্বপ্রথম নবীর আলো রোশনি, এরপরে দরকা আন বিদ্যুৎ থান নূর ফয়লা আল্লাহ তৈয়ার করছেন। ফরুকা সুবহানাল্লাহ। আউয়ালুমা খালাকাল্লাহু রূহি, আউয়ালুমা খালাকাল্লাহু রূহি, সর্বপ্রথম যার রূহ পয়দা হয়েছে সেই রুহানির নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পড়ুকা সুবহানাল্লাহ।
আউয়ালু মা খালাকাল্লাহুল আকল, সর্বপ্রথম যার আকল বুদ্ধি বিবেচনা এই তৈয়ার করা হয়েছে, সর্বপ্রথম আকলর নাম হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আকল। পড়ুক সুবহানাল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহুল ইলম, সর্বপ্রথম যার জ্ঞান আল্লাহ দান করছেন, সবচেয়ে সর্বপ্রথম যার জ্ঞান আল্লাহ পয়দা করছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জ্ঞান। পড়ুক সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর ইলম ইলা তো হলতা সারা ঠিক লাই লাই ঠিক করছেন। কারণ আল্লাহ মানুষের বাড়ি যেতে আছে তুকানি তুলে মুই আল্লাহ মুই আল্লাহ বললেন না, আমার আল্লাহ কইন আমিও তো তানে বানাই লিছি, আমার সকল জাতর পরিকল্পনা ও নবী মোহাম্মদুর রসুল দিয়া। তে আল্লাহর নবীরে তো আল্লাহ বানাইছেন, বানানির বাধা নৌ, আল্লাহ সব কিছুর সিদ্ধান্ত নিছেন কি নেওয়ার বাধা নই। এখন আইব শানে মুস্তফা হইল গিলা ইটা হওয়াত লাগি যদি আস্তা রাইতে শেষ হইত নাই। আয়াত পড়েছি আমি, মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে রহমত বানাইয়া এই পৃথিবীত পাঠাইছেন। আসমানও রহমত, জমিনও রহমত, সব সময়ে রহমত হিসাবে আল্লাহর নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আয়াত পড়েছি আমি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনারে সৃষ্টি জগতের মাঝে রহমত বানাইয়া পাঠাইছি। এখন নবীর রহমত হইলা ছয়টা গুণ। পড়ুকা সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন। পড়ুকা সুবহানাল্লাহ। ছয়টা গুণ, ছয়টা বৈশিষ্ট্য অন্য অন্য নবী হকলের মাঝখানে দিয়া, অন্য অন্য নবী রসুল হকলর মাঝখানো আমারে ছয়টা বৈশিষ্ট্য আর মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনে দিয়া রহমত বানাইছেন। পড়ুকা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর বাণী, মুসলিম শরীফের হাদিস। পয়লা নম্বর হইল, পয়লা ছয় গুণের মাঝের পয়লা গুণ হইল আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, উতিতু জাওয়ামিয়াল কালাম। পড়ুকা সুবহানাল্লাহ। জাওয়ামিয়াল কালাম আমরা হই নাইনি আইয়ুকা নমাজ পড়িলেই দেন, কয়েকটা অক্ষর শব্দ আছে না, আমার কথা বুঝরানি, লম্বা ভাষা অতগুনি দিয়া আর আয়ুকা নমাজ খান পড়িলেই দেন, এই বাক্যা বহুতটা আরবিতে হাড়া হাড়ার মাঝে এইগুর মামলাত হাসিল করিলে যায় চল্লি নমাজ পড়ুকা পড়ুকা সুবহানাল্লাহ। কতগুলি অক্ষরের বিনিময়ে এক কানো এক কথা জোড়া লাগাইবার আগে আমার আল্লাহ রাব্বুল আলামিনে রসুলুল্লাহ রে দরকার সংক্ষিপ্ত ভাষা দিয়া ব্যাপক অর্থবোধক ভাষারে সংক্ষেপে দরকার মর্যাদা সম্পন্ন বানাইয়া কথা খান্ডে আল্লাহ এই মর্যাদা দিয়া দিয়া দিলেইছে। এর লাগি বেশ কথা এক কথায় প্রকাশ করার মতো শক্তি আরবির মাঝে আল্লাহ দিছে। পড়ুকা সুবহানাল্লাহ।
পয়লা নম্বর উতিতু জাওয়ামিয়াল কালাম, ব্যাপক অর্থবোধক বাক্য আমারে সংক্ষিপ্ত করে দেওয়ার সুযোগ আল্লাহ দান করছে। ওয়া নুসিরতু বির রুবি, দুই নম্বর হুকুম আল্লাহর রসুলে জানাইয়া দিয়া দেন, আমারে দেখার লগে লগে কাফির কুফার যেটা আসলা দেখলে ভয় ভীতি দিয়ে আমারে সাহায্য দান করা হয়েছে। পড়ুক সুবহানাল্লাহ। ওয়া উহিল্লাত লিয়াল গানাইম, আগর আগর নবী রসুল হল জেরা জেরা আসলা, প্রত্যেক নবী হল রসুল হলেন, নবী হল রসুল হলে তারা নমাজ বন্দেগি যেন কর্তা এই জায়গাত তারা নমাজের ঘর বানাইতা, মসজিদ বানাইতা। তে মসজিদও গিয়া নমাজ না পড়লে খেরোর বন্দেগি হাসিল হইত না। বনি ইসরাইল বা অন্য অন্য নবী হলেও মসজিদও গিয়া নমাজ না পড়লে তান তানোর বন্দেগি কবুল হইত না। এরপরে আল্লাহর বন্দেগি দরকার গ্রহণযোগ্য হইত না। বা এরা যুদ্ধ বিগ্রহ করার বাদে যে মালপত্র রই দিত কি এগুন ফালাইয়া ফসানি হইত। রসুল্লাহ ফরমাইন, আমার এই পৃথিবীত ফাটানির বাদে আমার আল্লাহ আমার লাগিয়া গনিমতর যে সম্পদ ইতারে আমার লাগিয়া হালাল করা হয়েছে। পড়ুক সুবহানাল্লাহ। আগর যুগের নবী হকলের আমল মাল মাত্রা ফসি যাইত, কেউ সইত না। আর আমার লাগি বিধর্মী কাফির হলে মালপত্র হলাইয়া তুইয়া গেলে এটা নষ্ট হয়ে দিব গিয়ে, আমার এটা ব্যবহার করার লাগি আল্লাহ রাব্বুল আলমিনে হালাল করে দিছে। 4 নম্বর গুণ হইল, আমারে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যেদিন এই পৃথিবীত ফাটাইছেন এর বাদর দিন পৃথিবী তাওয়ার লগে লগে আল্লাহ পাক রাব্বুল আলমিনে আগর নবী হলে মসজিদে গিয়ে ইবাদত না করলে হইতো না, আর আমারে দুনিয়া ফাটানির লগে লগে সারা পৃথিবীরে দরকার পবিত্রতার উপাদান আর মসজিদ হিসাবে আমারে সারা পৃথিবীরে নমাজের মুসল্লা বানাইয়া দিয়া দিলেছেন। পড়ুকা সুবহানাল্লাহ। আরো জাতর গুণ দেওয়া হইল আমারে উরসিলতু ইলাল খালকে কাফাতান, সকল নবী সকল সেও আইছে নিজের গোষ্ঠীর লাগি নবী হইয়া, সেও আইছেন ধরকা এক গ্রামর লাগি, সেও আইছেন ধরকা ইউনিয়নের লাগি, সেও এক থানার লাগি, সেও এক ডিস্ট্রিক্টর লাগি, আমারে গোটা পৃথিবীর নবী বানাইয়া পাঠানি হয়েছে। পড়ুকা সুবহানাল্লাহ। ওয়া খতিমা বিয়ান নবিয়ুন, আর আমারে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যেমনে দুনিয়ার জমিনও ফাটাইছেন 1,24,000 বা 2,24,000 পয়গাম্বর এই পৃথিবীর বুকুর মাঝে আইছেন, যেদিন আল্লাহ আমারে ফাটাই লইছেন আর আমার ঘরে নবী আইতা নাই বলিয়া আমারে দিয়া নবুয়তির মোহর মারিয়া শিল মারি দিছেন, আমার ঘরে আর কোনো নবী আইতা নাই, আমারে দিয়া নবী অকলর ধারাবাহিকতা শেষ করে দিছেন। পড়ুকা সুবহানাল্লাহ।
এখন আইকা নবী নাইতে নবীর সিটি কেন খালি নি মাতেন না। আমার বাড়ি সাইন যান গহু নৌকা না আইসেন যে জায়গা শানে মোস্তফা দোকান মাত মাতি, তো শানে মোস্তফার অতটুকু তো নবী দুনিয়াত নাই, তা দুনিয়ার জমিনও নবী তো আর জীবনে আর আইতাও নাই, নবী তো আর ধরুক আইতা নাই, নবীর ধারাবাহিকতা শেষ, ইকানো আর কোনো নবী আইতা নাই। তে নবী আইতে গেলে যে সিটও নবী হল আইয়া বইয়া বইয়া গেছে, নি সিট ইকান খিতে হয়েছে খালি গেছে কি। এখন আর একজন আইতা যাইবা, এখন আপনারও আনাইছেন মনে করুক আর ডাকাত শ্রীমঙ্গলওয়ালা, শ্রীমঙ্গল রওনা দিছেন দেওয়ার বাধানো এখন কো গিয়া দেখতে দেখা গেছে আপনার বেড়া লাগি গেছে, গাড়ি তুটিয়ে তো ডাকাত যাইবা, বুঝাইতাম পারছেন সাহেব, ডাকাত যাইবা। তা ডাকাত যে সময় আপনার রওনা দিতা, ডাকাত রওনা দেওয়ার লগে লগে ডাইনে আসেন আজি সাহেব ও হাবিজ সাহেব, বেটায় খালি গাড়ি চালায় আর এমনি এমনি করে, তে বেটায় উঠি জিগাই লয় কিতা বেটা ছাড়স না দেখি, টাইম হয়ে গেছে, প্যাসেঞ্জার হয়েছেন না, টাইম ঠিক আছে প্যাসেঞ্জার হয়েছেন না, বলে কেমন বাকি, বলে আর 15 মিনিট বাদে ছাড়া নিয়ে। আচ্ছা আচ্ছা। এখন তো ওটা চিন্তার মধ্যে কি আর বলে এখন ইনো বইতাম তে তার লগে দুইটা গাইড আছে, মনে থাকা যান, দুই গাইড লইয়া রওনা দিছেন, লগে থাকে না নি আপনার যারা প্যাসেঞ্জার থাকে গাইড গুইড লগে থাকে, দুই গাইড লইয়া আর বইছেন, যেন সিটও যদি মানুষ থাকে না তে যেইন গিয়া যে সিটও বইব ন গাইড তো না নি, তো ইয়া বলে চাহ এফুটা খাইয়াই কি দেন আর ফান এখান খাই আর 15 মিনিট বাদে ছাড়ব যে জায়গাত আই দে। এখন চিন্তা করে সেইয়া দেখেন, হায় রে হায়, চিন্তা করে সেইয়া দেখেন গাইড তৈয়া যাইতাম যদি কোনো গিয়ে নিয়ে গিয়া আমার গাইডকো নিয়ে গিয়ে যদি তো ইলেও বহুত মানুষ আছেন, গাড়ি উঠবার আটকানো দেখা গেছে এলাক গুন্ডা দেখু আইছে, ইয়া আপনি গাড়িটো ন তৈয়া গেছে লামাত তৈয়া হে ওটা ওখান আমার সিট, আমি তো ইসলাম তুমি সিট কিনলিছেন, তুমি সিট কিনলিছেন, আপনার লগে মাইল লাগাই দিব, এটা মানুষ আছে নি না নাই জি খেট খাইয়া আপনারে ওরাই দিব। তো যাইতে সময় খইয়া দিয়া যাইতে নাই, ন আবিচ্ছা আছে ন আসি যাব আছে আইয়া আমার অবাইসাও আছে, বিশ্বস্ত মানুষ দেখলে চাইয়া দিয়া আপনি খেয়াল করেন যান মুইন সিট গাড়িটুকু তৈয়া যারা মন কোনো গু আইয়া বইন না যায়, বলে ঠিক আছে। বিশ্বস্ত মানুষ ছাড়া দিন যদি বলে গাড়িটুকু তুইয়া যাইতাম, সে যদি গাড়িটুকু লইয়া যায় ডাইনার বন্ধুরে না, তে বিশ্বস্ত মানুষ চাইয়া দিন না নিন লিখি জানি চলাগু নেয় না টানিয়া। তা আপনারা খেয়াল করেন যান অকলতা তো দরকার চাটা খাইয়া আইয়া বইছে এর ভিতরে এগু আইছে একেবারে ডাইরেক্ট গুন্ডা গর্জনা ফুলাই দেখস না গাড়ি দুইটা? বলে জিও। বলে ইনো মানুষ আছেন যে তুই দেখি ইয়া গোসাই গোসাই হামাস কিয়া জানতো না, ইয়া কুদাম দিতে এগু বাকছে তো ওলা হিসাবের মানুষ লাগবো, লাগবই না লাগতো না লাগ। আর যদি বে হিসাবের মানুষের কাছে গাইড থইয়া যাই, এগু গাইড করলে ইয়া আগলস করি লামাত লামি আপনার হলতা নিব কি? ইটা হলটা আছেন নি মানুষ? নবী দুনিয়ার জমিন নাই, কিন্তু দুইটা গাইড থইয়া গেছেন, তারাকতু ফিকুম আমরাইন। পড়েন না সুবহানাল্লাহ, পড়ো গো। দুই গাইড, এক গাইডের নাম হইল, একটার নাম হইল কিতাব আল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। পড়েন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুই গাইড তো ইয়া গেছে, নবুয়তির সিট খালি গেছে, ই সিটও এখন তো আর কেউ বইতে পারত না ইয়া, কিন্তু ও জায়গা থই আমি দুনিয়াত নাই ন থইয়া যারাম ও দুই গাইড, এক গাইডের নাম হইল কুরআন শরীফ, আর আরো এক গাইডের নাম হইল আর রসুলের সুন্নত, অর্থাৎ হাদিস শরীফ। পড়ুক সুবহানাল্লাহ। আমি দুনিয়ার তনে বিদায় হয়ে যাওয়ার বাদে আমার উম্মত হলে কুরআন শরীফ আল্লাহর কালাম, না তাকিদু আন্নাল কুরআনা কালামুল্লাহ, কুরআন শরীফ আল্লাহর বাণী, ইখান মানুষে কেউ বানাইছে না, আমার কালাম রে অন থইয়া যারাম আর আমার হাদিস থইয়া যারাম। এই দুই জিনিস যদি আমার উম্মতে আঁকড়িয়া ধরে কিয়ামত পর্যন্ত কোনো উম্মত আর গুমরা হইত নাই। পড়েন সুবহানাল্লাহ। এই দুই জিনিস রক্ষা করার দায়িত্ব উলামায়ে কেরাম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী দুনিয়ার তনে বিদায় হয়ে গেছেন ঠিক, কিন্তু নবীর পরবর্তীতে কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরাম হলে ই সিটর মর্যাদা দিয়া কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জত আর নবীর ইজ্জত রে ঠিকাইয়া রাখবা। বলেন সুবহানাল্লাহ। বুঝাইতাম পারছি নি সাহেব? এখন যদি কোনো গাউয়ে গইয়া বই থাকে বাড়ুয়াম, এখন ওহান খেয়াল রাখই নালি বললাম হলে যদি কোনো গিয়ে বই থাকে এলা ডাক্তার হইয়া বোয়াতো বেটা ফির তারে সজদা ইত্যাই হে নবুয়তির দাবি করে বই থাকে। আর আমার দেওয়ান বাগিয়ে বেটা আসলা দেখছো নিয়ে মানে ফেটু ঢুলিয়ে মানে ডাক্তার হয়েছে। যদি ইগু সিটও বই যায় নবুয়তিতে জানে মারিয়া লাইছে এর লাগি উপযুক্ত দুইজন মানুষ আল ওয়ারাসাতু উলামা আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হকিকতর আলিম তাকবার হাই ইনো বস কিতার লাগি হইয়া ঠাউয়া মারি দৌড়াইয়া দেওয়ার লাগিয়া বলে উলামা ও উম্মতি কাম্বিয়ায়ে বানি ইসরাইল। হলো সুবহানাল্লাহ।
আগর নবী হল যারা আসলা বনি ইসরাইলের 1,24,000 পয়গাম্বর, এরার যত নবী হল আসলা এরার সমান মর্যাদা হইব আখেরি জবানের নবীর উম্মতর আলিম হলর। হাসরের ময়দানের দিন বনি ইসরাইলের নবীর মর্যাদা আল্লাহ আলিমুল্লাহ মারে দিবা। পড়ুক সুবহানাল্লাহ। এরা দিন রক্ষা করবা। পড়ুক সুবহানাল্লাহ। একজন শয়তানের মোকাবিলা করার লাগি একজন ফেখাবিদ, একজন হকানি আলিম 1000 আবিদর 1000 আবিদে যে কাম করবা, এবাদত হারিয়ে যে কাম করবা, একজন হকানি উলামায়ে কেরাম শয়তানের মোকাবিলাত একলা তাইন যথেষ্ট থাকবা। পড়ুক সুবহানাল্লাহ। ও এর লাগি রসুল্লাহ আলিমরে দায়িত্ব দিয়া দিছেন, নামুল উলামায়ে ইবাদতন। যদি কোনো আলিম নিরাই হরিয়া হুদাও ঘুমাই থাকে সারা রাত, অন্য সাধারণ একজন মানুষে সারা রাত এবাদত করলে যতখান সওয়াব হইব, নফল নমাজ, কোরআন শরীফ তিলাওয়াত, সারা রাত জিকির করলে যতখান সওয়াব, আপনার ফুয়া হোক, বাই হোক, বাতিজে হোক, এই জমিনে যত আলিম উলামা থাকবা এরার সারা রাত করে ঘুম আর হেন এবাদতর চেয়েও আরো বেশি মর্যাদাশীল। পড়ুক সুবহানাল্লাহ। বুঝাইলাম পারছেন সাহেব? আউকা এখন আলিম হলর দায়িত্ব কিতা? এরা তো নবুয়তি শেষ, কিন্তু দুই গাইক লইয়া ভিড়রা এই সিট খান দে, এই সিট এখন পর্যন্ত দরকার বহাল আছে। নবী এইটা নাই, কিন্তু দুই জিনিস দি কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনে আল্লাহর দিন রে হেফাজত রাখবো। পড়ুক সুবহানাল্লাহ। এখন ওকা রহমত, নবীর রহমত হইলা কিলা আল্লাহর নবী আইও তো যতজন বইছি হুরু হুরুতা লগে আছেন না আপনারা? যদিও হুরুর তাগু বারে যায় কি, যার হুরুরটা যার বাচ্চা, এই বাচ্চায় দেখে যদি বারে দি গেলে কিন্তু আপনার খেয়াল আছে না? দূরই গিয়া যদি শিখ দে আর কেউ খেয়াল করুক না করুক, ফট করিয়া হুরুর তার খান্দা শুনলে আপনার বাচ্চাইগু বারে তাহলে দৌড় তুলি যাম কি দি পারিব, আমার গিয়া খান্দের মনে হয়। এটা করেননি মাতইন না? তো নবী উম্মতর লাগি বলা মায়ে জেলা বাপে জেলা মুরব্বী হলে জেলা নবী দরগা কিতা করেন, দরগা নিজের বাচ্চা কাচ্চারে দি মায়া, এর চেয়েও বেশি মায়া হইল নবী মোহাম্মদুর রাসুলুল্লাহর উম্মতরে দিয়া। পড়ুকা সুবহানাল্লাহ।
আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম।
পড়ুকা একবার সুবহানাল্লাহ পড়ুকা।
নিজের মা বাপে জেলা মায়া মহব্বত করে উম্মতরে দিয়া নবী মোহাম্মদুর রসুলুল্লাহর আরো বেশি মায়া। উম্মত বেফানা পড়লে নবীয়ে বরদাস্ত করতে পারেন না, উম্মতর লাগি দয়াবান আর উম্মতর দরকার মহব্বতকার হিসাবে আল্লাহ কুরআন শরীফ এই আয়াত দিয়া নবীর উম্মতরে দি নবীর যে দয়া এবং মায়া এটা আল্লাহ প্রকাশ করে দিছে। পড়ুকা সুবহানাল্লাহ। এখন আল্লাহ কোরআন শরীফ প্রমাণ করে দিয়া দেয় নবীজেন মুহাম্মদুর রসুলুল্লাহ থান মায়া কিলা থাকব। দুই ব্যক্তিয়ে দুইজন মানুষে মাইল লাগছেন, দুই বেটিয়ে মাইল লাগছেন হুরুতা লইয়া, ছোট এক বাচ্চা লইয়া। তে বাচ্চা লইয়া মাইল লাগার লগে লগে দয় বেটিয়ে গফ করেন হুরুতা বলে ই বাচ্চাটা বলে দয় বেটি, ও বেটিয়ে হয় আমার, হি বেটিয়ে হয় আমার, দয় মহিলায় দাবি করি বুয়াত বাচ্চা গুথা। এখন গেছেন বিচারপতির গেছে, বিচারপতিয়ে বিচার করার লগে লগে জিগাইলে বা বাচ্চা তো তোমার তো করায়, তোমরা প্রমাণ কিতা? বলে প্রমাণ আমার আর কিতা, আমি আমার করাম বাচ্চা আমার, হেইন করা আমার বাচ্চা আমার, এর লাগি আর কোনো প্রমাণ নাই। বলে সঠিক দলিল দেওয়াতে আমি দিতাম পারতাম না, বিচারপতিয়ে রায় দিতাম। কইলা তোমার তানোর প্রমাণ দেওয়ান প্রমাণ নাই। এমন বিচারপতি তো আল্লাহ দিলে দেশ জ্ঞান দিবি না। ফাতাবিরু ইয়াউলিল আলবাব, আমার আল্লাহ রাব্বুল আলামিনে গবেষণা করার মতো ইলিম যারে দিছে নেই নিলা বিচারপতি পড়ুক সুবহানাল্লাহ। তাই কোনো মন্তে না পাইয়া কইন যে এটা যে বিপরীতি আরম্ভ করছেন, এখন কিলা কিতা করা যায়, কোনো গুর প্রমাণও নাই। ই বেটিও হয় থান, হি বেটিও হয় বাচ্চা থান, এখন খারে দিলেই তাম বাচ্চা ইগুইন এখন কোথাও ফেরেশানির মাঝে পড়ছি। কইলা তোমার তানোর উপযুক্ত প্রমাণ না থাকার কারণে ও বাচ্চাগুরে দুই টুকরা করি লওয়া যাওক, সমান করিয়া মাথার মাঝে দিয়া উরাতর দরকা দয় উরাতর মাঝে দি সমান করিয়া চিন দিয়া দুই টুকরা করিয়া এই নিবাগি এক আধা খান আর হেন নিবাগি আধা খান। যেমনে ই কথা কইছিল হওয়ার লগে এক বেটি বোয়াতনে উঠিয়া বিচার দিছিল যে বেটি বোয়াতনে উঠি জোড়াতে হয় আল্লাহর বন্দা, হে বিচারপতি মহোদয়, আপনার আদালত হাজির হইয়া করাম, আমার বাচ্চা দাবি করছিলাম আমার বাচ্চাগুরে খাটিয়া দুই টুকরা না করিয়া তাইন দাবি করছেন তানে আস্থা দিলেও কা, কিন্তু বাচ্চাগুরে আপনি টুকরাও না। হি বেটি উঠিয়া টুকরাইলে কিতে হয়েছে আমার আধা আনু পাল্লা। বিচারকে খেয়াল করি চাইয়া দেখেন কইন দেখ রায় নিরে মা বাচ্চা যদি গিয়া পানিত পড়ি যায়, আগ্নির মাঝে পড়ি যায়, মা জামকি দিয়ে দৌড় তুলে গিয়া পড়ে। কিন্তু যেগুর মার বাচ্চা নাই যে হেতো তার মহব্বত অন্তরের মাঝে রাখতে পারতো নাই। তস্তিক করি চাইয়া দেখা গেল যে বেটিয়ে হয়েছিল আধা খান বালা, এই ব্যক্তির ভিতরে বাচ্চার মহব্বত নাই। আর এক বেটিয়ে তাই দাবি যেন দরকা প্রত্যাহার করিলেইছে, লগে লগে ডাক দিয়ানি হইলা তোমার বাচ্চা প্রমাণ হইল, কারণ বাচ্চার গা তাগা পড়ি গেলে বরদাস্ত হইত নাই। ফাতাবিরু ইয়া উলিল আলবাব, কুরআন রিচার্জ করি চাইয়া দেখছি বাচ্চা হইল তোমার, তুমি লইয়া যাও। পড়ুক সুবহানাল্লাহ। বাচ্চা এগু বাইরে দিয়ে যদি চিৎকার দিতে দৌড় তুলি গিয়া মা যদি দেখেন পানিত পড়ি গেছে, উভয় তুইয়া কি পড়িয়া পানির মাঝে ছাটাছাটি করব। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিনে ই মায়া মহব্বত বাচ্চারা দি মায়া হইল কি মার আল্লাহ নিয়ামত দান করে দিছেন, মারে দি বাচ্চারে মহব্বত আল্লাহ পয়দা করছেন। আল্লাহ ওতার লাগি জানাইয়া দেন আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। নবী উম্মত যে সময় বিপদ হলে রসুলুল্লাহ উম্মতর দুঃখ বরদাস্ত করতে পারেন না, উম্মতর লাগি নবী মেহেরবান দয়াবান, এর লাগি দুনিয়ার তো দূরের কথা, হাসরের ময়দান রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত যদি জাহান্নামের আগ্নি পড়ে, জাহান্নামের আগুনের মাঝে আংরা হলরে দরকার হাউজে কাউসারের পানির মাঝে দইয়া দইয়া রসুলুল্লাহ তান গুনাহগার উম্মত হলরে সুপারিশ করার সুযোগ আল্লাহ দিয়া দিবা। হলুকা সুবহানাল্লাহ। এখন আল্লাহ দুই নিয়ামত দিয়া দিছে, একটার নাম হইল আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। হলুকা সুবহানাল্লাহ। দুই নিয়ামত, দুই নিয়ামতের মাঝের হয়লা বড় নিয়ামতের নাম হইল আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এক নিয়ামতের নাম আল্লাহর দিন ইসলাম, পড়ুকা সুবহানাল্লাহ। আর আরো নিয়ামতের নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ জানাইন ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমি যে নিয়ামত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দিয়া দিছি জমিনও, তুমি তাই নিয়ামত প্রকাশ্যে ব্যক্ত করো, তান আলোচনা করো। ও আলোচনার নাম হইল কি শানে মুস্তফা। পড়ুকা সুবহানাল্লাহ। বুঝাইতাম পারছি শানে মুস্তফা কারে কয়।